আমরা সকলেই জানি। তো সেখানে যে একটা ফেস ব্যবহার করে প্রেজেন্টেশনটা দর্শকদের মাঝে বা মানুষের মাঝে বিশ্বাসের জায়গাটা তৈরি।
বর্তমানে সবাই জানেন যে শাকিব খান দুইটি বিয়ে করেছে, অপু বিশ্বাস এবং বুবলি। কিন্তু শাকিব খান হঠাৎ করে অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দেয়। কিন্তু এটা দেখে অপু বিশ্বাস সরাসরি লাইভে মুখ খুললেন যে অপু বিশ্বাস সরাসরি বলে দিয়েছে শাকিব খান আমাকে ডিভোর্স দেবে আমি কখনো ভাবি নাই। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে অপু বিশ্বাস লাইভে কি বললেন শাকিব খানকে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব যে তাহলে কি শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দেব। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন যে অপু বিশ্বাস কি বলেন শাকিব খানকে নিয়ে।
ইদানিং কিছু ফ্যান্সি ফার্নিচার এসেছে, যেমনটা দেখবে যে মিরর ওয়ার্ক করা, কিছু মখমল কাপড়ের উপরে কিন্তু এই কাজগুলো চলে এসেছে। তো আমরা সেটা দেখেই বলি যে এটা একটা ফ্যান্সি। আবার কিছু সেগুন কাঠের মধ্যে, যেটা আমার মা বাবারা অনেক বেশি পছন্দ করতেন, যে যুগ যুগ ধরে ফার্নিচারটা তারা ব্যবহার করবে। যদিও আজকে আমি অ্যাম্বাসেডর হওয়ার মধ্য দিয়ে SM furniture সেটা বুঝিয়ে দিয়েছে যে এখানেও কিন্তু বিজ্ঞাপনটা মানুষের প্রয়োজন। সেখানে যে একটা ফেস ব্যবহার করে প্রেজেন্টেশনটা দর্শকদের মাঝে বা মানুষের মাঝে বিশ্বাসের জায়গাটা তৈরি করে, এখানে একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি দায়িত্ব নিতে যাচ্ছি। পুরোনো ফার্নিচারও কিন্তু চাইলে মেক করে দেয়, যেটা আমাদের যে কোনো ধর্মেই দেখবেন যে বিয়ে হলে আমাদের কিন্তু প্রথমে ছেলে মেয়েদেরকে যেটা দেয়, মেয়েদের বিশেষ করে, যেহেতু আমি মেয়ে আমি পাইনি, ফ্ল্যাটটা সাজিয়ে দেয়। তো এটা আমার আসলে সৌভাগ্য হয়নি, তবে SM ফার্নিচারের সাথে আমি যুক্ত হয়েছি। আগামীতে যারা বিয়ে শাদী করবে, তো যারা নিউ কাপল হবে ভাইয়া বলছিলেন, তো তাদের জন্য আসলে এটা একটা সুবর্ণ সুযোগ হবে। কারণ আমার ছেলে, আমার কাছে মনে হচ্ছিল যে তার একটু বেড বা আলমিরাটা যদি একটু গাড়ি প্যাটার্নের হয়, তো আসলে ওভারঅল মিলে আমরা যেমন সুন্দর সাজতে পছন্দ করি, সুন্দর বাড়িতে থাকতেও আমরা পছন্দ করি, ওই রকম ভাবে যে একটা পিচ লাইফ, একটা ঘুমানোর জন্য ফার্নিচার কিন্তু একটা বড় ভূমিকা রাখে। আর ধন্যবাদ জানাই আমার ছেলের বার্থডেতে SM furniture থেকে আমার একটা ফ্যামিলি লিভিং, যেমনটা স্ক্র্যাচ কার্ডের সাথে তারা নিশ্চিত একটা পুরস্কার থাকবে, এবং স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে যে পুরস্কারগুলো থাকবে আমি অ্যানাউন্সমেন্ট করে দিই, সেটি হচ্ছে।
হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে দেখে অপু বিশ্বাস সরাসরি লাইভে এসে মুখ খুলেন যে শাকিব খান আমাকে ডিভোর্স দেবে আমি কখনো ভাবি নাই, কারণ শাকিব খানকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম। শাকিব খান যে এই কাজটা হঠাৎ করে করবে আমি জীবনেও কল্পনা করতে পারেন নাই। হ্যাঁ দর্শক, তাহলে কি শাকিব খান সত্যি সত্যি অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।